আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আবারও নতুন একটা কাজের সিম্বল নিয়ে আসলাম তোমাদের মাঝে। পুরো ভিডিওটা দিলে হয়তো অনেকখানি সময় লাগবে, তো সেই জন্য একটু সিম্পল তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করছি। আশা করি দেখবেন, খুবই সুন্দর লাগবে। চেন কিভাবে ঝালাই করতে হয়, রূপার চেন, তো সেটাই আমি দেখাবো। এটা হবে একটা পাইলের চেন, মানে নুপুর বানানো চেন, উপরের চেন। এটা এখন গলার চেনের মতো আছে। সো এটাকে পাইলের যেগুলো চেন থাকে প্লেন, সো ওগুলো চেন বানাবো। সো আমি পাইনটা তুলে নিলাম, এখন আমি ঝালাই দেব আগুনের সাহায্যে। সো দেখুন কিভাবে আমি ঝালাইটা দিয়ে দিই। তো এই দেখুন আমি ঝালাই দিচ্ছি। তো মোটামুটি একটা একটা করে এরকম করে ঝালাই করতে হয়। ঝালাইয়ের জায়গায় যদি ঝালাই না লাগে তাহলে তো পরবর্তী ছুটে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য ঝালাইটা একটু ভালো করে দিতে হয়। সো আমি একটা একটা করে সুন্দর করে আমি ঝালাইটা দিয়ে নিলাম। সো এটা এখন পাইলের চেনের মতো কিভাবে করব সেটাই আমি দেখাচ্ছি। দেখুন এটা হয়ে গেল ঝালাই মারা। সো এখন হাতের সাহায্যে দেখুন প্লেন চেন কিভাবে বানানো হয়, অনেকে হয়তো জানে না। সো এটাই আমি বানাবো এখন। এত প্লাস দিয়ে ওইদিকে ধরছি, এদিকে ধরে এই যে এখন মোচড়াইতে হবে, তারপরে পাইলের চেনগুলো হয়ে যাবে। সো মূলত এটা একটা পাইলের চেন বানানোর কাজ ছিল। সো সিম্পলটা আমি তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।